আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কি নতুন ফোন কিনেছেন আর নতুন ফোনে প্লে স্টোর অ্যাপে যাওয়ার পরে আপনাকে জিমেইল অ্যাকাউন্ট খোলার সুযোগ দিচ্ছে না? আমরা সবাই জানি, আমরা যখন প্লে স্টোর অ্যাপে আমরা ক্লিক করি তখন কিন্তু নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট থাকে, তখন এখানে কিন্তু ক্লিক করার পরে কিন্তু আমরা নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারি। তবে দেখুন এখানে কিন্তু ক্রিয়েট অ্যাকাউন্ট নেই। আর এই ধরনের সমস্যা থাকলে আপনি কিভাবে নতুন একটি জিমেইল অ্যাকাউন্ট খুলবেন এবং আপনার প্লে স্টোর অ্যাপটি চালু করবেন এই ভিডিওতে আমি দেখাবো। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। দেখুন আমি যখন প্লে স্টোর অ্যাপে ক্লিক করলাম আর যখন সাইন ইনে ক্লিক করলাম, জিমেইল অ্যাকাউন্ট খোলার চেষ্টা করলাম, দেখুন এখানে কিন্তু আমাকে জিমেইল অ্যাকাউন্ট খোলার সুযোগ কিন্তু দিচ্ছে না। এখানে কিন্তু ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পরে কিন্তু আমরা অন্যান্য ফোনে কিন্তু জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারি, কিন্তু এখানে কিন্তু জিমেইল অ্যাকাউন্ট খোলার সুযোগ দিচ্ছে না। দেখুন এখানে ওয়ার্ক ইমেল, এখানে যদি আপনার কোনো একটা ইমেল থাকে এখানে যদি দিয়ে নেক্সটে দেন, তারপর পাসওয়ার্ড দিলে কিন্তু হয়ে যাবে। আর এইরকম যদি দেখায় আপনি যেভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন, এর জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। দেখুন এখানে কোন ব্রাউজার আপনি ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর যদি আপনার ব্রাউজারটি দেখুন এইরকম দেখায় অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, তাহলে কিন্তু আপনি এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাকে জিমেইল অ্যাকাউন্ট খোলার কথা বলবে। আর এখানে যদি আপনার এইরকম স্ক্রিন দেখায়, যদি আপনাকে এইরকম স্ক্রিন দেখায়, তাহলে এখানে আপনি গিয়ে টাইপ করবেন gmail.com, তারপর এখানে সার্চ করবেন। করার পরে একটি অপশন আপনার সামনে শো হবে। দেখুন এখানে দেখাবে ক্রিয়েট অ্যাকাউন্ট, তখন আপনি কি করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন ফর my personal use, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। আমি যার নামে এই ফোনটি যার তার নামে আমি অ্যাকাউন্ট খুলছি, এমডি রাইহান। ওকে, তারপর নেক্সটে ক্লিক করবেন। এই নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি, যে ব্যক্তির ফোন তার জন্ম তারিখটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আপনি ছেলে না মেয়ে এখানে আপনি যে কোনো একটা দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি আবার সম্পূর্ণ নামটি দিয়ে দিবেন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে কিছু একটা সংখ্যা অ্যাড করে দিবেন। অ্যাড করার পরে নেক্সটে ক্লিক করবেন। এখানে দুই জায়গায় একই রকম পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখাবে রিকভারি ইমেল, আপনি চাইলে রিকভারি ইমেল অ্যাড করতে পারেন, আর না চাইলে স্কিপ করবেন। তারপরে এখানে দেখুন নেক্সট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে I agree এখানে আবার ক্লিক করবেন।
করার পরে আপনার জিমেইল অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। এর জন্য আপনার একটু অপেক্ষা করতে হবে। ওকে, জিমেইল অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। তারপরে ওপেন the Gmail এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে এইরকম আসবে। আসার পরে দেখুন এখানে থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপরে আমরা যে ইমেল অ্যাকাউন্টটা খুলেছি, যে নামে খুলবো এই নামটা এখানে দেখাবে। তখন আমরা কি করব, আবার আমরা গুগল প্লে স্টোর অ্যাপে ক্লিক করব। করার পরেই আবার সাইন ইন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখাবে যে আমাদের এক ক্রোম ব্রাউজার যে ইমেলটা খুলেছি এখানে এই নামটা আমরা দিয়ে দিব .com। ওকে, এখানে দিয়ে দেওয়ার পরে আমরা কি করব, আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু এখানে বলবে যে যে পাসওয়ার্ডটি তৈরি করেছিলাম ক্রোম ব্রাউজারে খোলার সময় এই পাসওয়ার্ডটি ইমেলের দিয়ে দেওয়ার জন্য। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে I agree দেখাবে। তখন আমরা এইভাবে দিয়ে দেওয়ার পরে কিন্তু জিমেইল অ্যাকাউন্টে কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। ওকে, জিমেইল অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে যাবে। তারপর দেখুন don't turn on, এখানে আপনি ক্লিক করবেন। ব্যাকআপ করার দরকার নেই, not now click করবেন। করার পরেই কিন্তু আপনার জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু গুগল প্লে স্টোরে কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখুন জিমেইল অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আপনার করণীয় কি, আপনি চাইলে এইভাবে ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি একটা রিকভারি ফোন নাম্বার অ্যাড না করেন তাহলে ভবিষ্যতে কিন্তু আপনাকে আবার বলবে রিকভারি ফোন নাম্বার অ্যাড করার জন্য। এখন আপনি কি করবেন, দেখুন এখানে এমডি দেওয়া আছে, আপনার প্রোফাইলের নামের উপর ক্লিক করবেন, আপনার জিমেইলের যে নামটা দেখাবে এই লোগোর উপর ক্লিক করবেন, ম্যানেজার গুগল অ্যাকাউন্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, দেখুন এখানে পার্সোনাল ইনফো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন ফোন নাম্বার দেওয়া আছে, অ্যাড এ রিকভারি ফোন, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে আপনার একটা নতুন একটা নাম্বার দিতে হবে, যে নাম্বারটি দিয়ে পূর্বে কোনোদিন জিমেইল অ্যাকাউন্ট খোলা হয়নি, এখানে এমন একটি নাম্বার দিতে হবে। এখানে আসার পরে সর্বপ্রথম আপনার জিমেইলের পাসওয়ার্ডটি দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। করার পরে আপনার নতুন একটি ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার দিয়ে পূর্বে কোনোদিন জিমেইল অ্যাকাউন্ট খোলা হয়নি। তাই আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। আর ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে গেট কোড এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি এইরকম দেখায়, মনে করবেন যে আপনার এই ফোন নাম্বারটি নিচ্ছে না, তখন আপনি কি করবেন, আরেকটি ফোন নাম্বার এখানে আপনি দিয়ে দিবেন। আমি ফোন নাম্বারটি ডিলিট করে দিচ্ছি, আমি অন্য একটা নাম্বার দিয়ে দিচ্ছি।
অন্য একটা নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে অন্য একটা নাম্বার দিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। আবার গেট কোড এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটু অপেক্ষা করবেন, তখন আপনার এই যে নাম্বারটি আপনি অ্যাড করবেন এই নাম্বারে একটি কোড যাবে, আর এই কোডটি আপনার সংগ্রহ করতে হবে। গুগল থেকে একটি কোড যাবে। আমি কোডটি এখানে দিয়ে দিচ্ছি, আমার কোডটি এসে পড়েছে। ওকে, কোডটি দিয়ে দেওয়ার পরে আপনি কি করবেন, ভেরিফাই এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এই ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে, আর কোনোদিন কোনো ধরনের সমস্যা হবে না। এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। দেখুন এখানে ভেরিফাইড ফোন নাম্বারটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। আর আমি যেভাবে দেখিয়েছি, আপনি যদি এইভাবে ক্রোম ব্রাউজারে জিমেইল অ্যাকাউন্ট খোলার পরে গুগল প্লে স্টোরে এসে যদি আপনি জিমেইল অ্যাকাউন্টটি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে রাখেন, তাহলে আর কোনোদিন এই ধরনের সমস্যা হবে না। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি যদি এইভাবে কাজ করেন ইনশাল্লাহ আপনি এইভাবে জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।